হ্যালো এভরিওয়ান, আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে দেখব আপনার সম্বন্ধে আশেপাশের মানুষ কি ভাবে, আপনার রিলেটিভরা, আপনার আশেপাশের মানুষরা, আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনাকে নিয়ে কি সমালোচনা হয়, তারা কি আপনাকে নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করে না নেগেটিভ চিন্তা ভাবনা করে। চলুন তাহলে একটু দেখে নিই আপনার আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন। তবে প্রত্যেকবারের মতোই বলছি, এটা জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এটাতে কোনো জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে বোধ এই রিডিং দেখতে পারেন। টাইমলেস রিডিং, যে যখন এই রিডিং দেখবেন তখন তার সাথে এই রিডিং রেজোনেট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করবেন। তবে প্লিজ কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, সময় মতো আপনাদের রিপ্লাই দেওয়া হবে। কেউ যদি এসব কাজ শিখতে চান, tarot card reading, angel therapy, Lama ফেরা, reiki healing, face reading, numerology, এসব কাজ যদি কেউ শিখতে চান তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন দেরি না করে দেখি আপনার সম্বন্ধে আপনার আশেপাশের মানুষ কি ভাবছে, বা আপনার কাজের জায়গায় যারা রয়েছে তারা আপনাকে নিয়ে কি ভাবে, আপনাকে নিয়ে তারা কি ভাবে। দেখুন, সবার প্রথমে কার্ড এসেছে ten of cup. That means আপনি এমন একটা মানুষ যে সবার সাথে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনার মধ্যে প্রচুর ধৈর্য রয়েছে, আপনি প্রতিটা মানুষের সঙ্গে খুব ভালোভাবে মেশেন, সকলকে আপনি কদর করেন। এক কথায় যদি আপনি কোনো গুন্ডার সাথে কথা বলেন আপনি গুন্ডার মতো হয়ে কথা বলবেন, যদি আপনি কোনো লো লেভেলের মানুষের সাথে কথা বলেন তাহলে তার মতো হয়ে কথা বলেন, যদি কোনো হাই লেভেলের মানুষের সাথে কথা বলেন তাহলে হাই লেভেলের মানুষের মতো আপনি আচরণ করেন। মানে এক কথা সবার সাথে যে যেমন তার সাথে আপনি সেইভাবে মেশেন, প্রতিটা মানুষকে আপনি কদর করেন। আপনার মধ্যে মানুষকে কদর করার ব্যাপারটা রয়েছে, এমনকি আপনার মধ্যে প্রচুর ধৈর্য রয়েছে, যেটা আপনার আশেপাশের মানুষ মনে করে যে এই মানুষটার মধ্যে প্রচুর ধৈর্য রয়েছে। হয়তোবা আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছিল যেটা আপনি ধৈর্য ধরে মেনে নিয়েছিলেন, ধৈর্য ধরে সেটা সহ্য করেছিলেন। সেই জায়গায় হয়তো অন্য কেউ থাকলে এই ঘটনাগুলো সহ্য করতে পারতো না, কিন্তু আপনি ধৈর্য ধরে সহ্য করে গিয়েছেন, যেটা আপনার আশেপাশের মানুষ ভাবে সত্যি এই ব্যক্তিকে স্যালুট, কারণ এই ব্যক্তির সাথে যা যা হয়েছে তারপরেও সে সমস্ত কিছু ধৈর্য ধরে একসেপ্ট করেছে, এমনকি ধৈর্য ধরে টিকে রয়েছে, এটা এখানে কার্ডে কিন্তু দেখা যাচ্ছে। আর কি আপনার আশেপাশের মানুষরা ভাবে? আপনার আশেপাশের মানুষ এটাও মনে করে যে আপনি যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করেন, প্রচণ্ড চিন্তা ভাবনা করেন, তারপরে অ্যাকশন নেন। আপনার কাছে যদি একটা ভালো চেয়ারও থাকে, আপনি ওই সেই চেয়ারটাতে আরাম করে বসবেন, সাথে সাথে আরাম করে বসার সাথে সাথে আপনি কিন্তু ভাববেন সামনের সময় কি হবে, মানে একটা ওভার থিঙ্কিং আপনি সবসময় করেন। আপনার আশেপাশের মানুষরা কন্টিনিউ ভেবে যায় এই মানুষটার মধ্যে, এই মানুষটার মাথায় সবসময় কোনো না কোনো চিন্তা থাকে, সেটা কিসের চিন্তা? আজকের দিনের নয়, কালকে কি হবে, সেই চিন্তাটা আপনি সবসময় করেন। এমনকি আপনি নিজেকে ভালোবাসেন, সেলফ লাভ। এখানে দেখা যাচ্ছে আপনি নিজেকে ভালোবাসেন, যেই কারণে যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনি মোকাবেলা করতে পারেন, যেটা আপনার আশেপাশের মানুষরা আপনাকে দেখে শেখে যে সত্যি এই মানুষটা বর্তমানে নয় ভবিষ্যতে বাঁচে, বর্তমানে তার কাছে যাই থাকুক না কেন ভবিষ্যতের জন্য চিন্তা করে আর নিজেকে সবসময় হিল করে যায়, নিজেকে ভালোবাসে। এটা তো সত্যি কথা যে নিজেকে ভালোবাসবে তাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসবে। যদি আপনি নিজেকে ভালো না বাসতে পারেন তাহলে আপনি কি করে আশা করবেন যে আপনাকে সামনের মানুষটা ভালোবাসবে? কারণ আপনি তো নিজেকেই ভালোবাসেন না। কিন্তু এখানে কার্ডে দেখা যাচ্ছে আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে জানেন, নিজের কেয়ার করতে জানেন, যেই কারণে আপনি সবসময় একটা ওভার থিঙ্কিং এ রাখেন। আজকের দিনটা তো ভালো গেলই, কিন্তু সামনের দিনটা যেন ভালো যায়, যেই কারণে আপনি নিজেকে সেলফ কেয়ার কিন্তু করেন। এটাও কিন্তু আপনাকে নিয়ে আপনার আশেপাশের মানুষরা ভাবে। কিছুদিন আগে আপনার সাথে কিছু একটা ঘটনা ঘটেছিল। কি সেই ঘটনাটা? হতে পারে আপনার পায়ে কোনো রকম প্রবলেম হয়েছিল, পায়ে কোনো রকম ব্যথা পেয়েছিলেন, বা আপনার মাতৃতুল্য কেউ আপনাকে নিয়ে ওভার থিঙ্কিং ছিল। আপনাকে আপনার মাতৃতুল্য কোনো ব্যক্তি আপনাকে নিয়ে প্রচন্ড ওভার থিঙ্কিং ছিলেন, আপনাকে নিয়ে সে প্রচন্ড চিন্তা করতেন, আদেও আমার এই সন্তান, আমার এই ছেলে বা মেয়ে ফিউচারে গিয়ে দাঁড়াতে পারবে কিনা, যেটা আপনি প্রুভ করে দিয়েছেন। কিছুদিন আগে আপনার আশেপাশের মানুষরা ভেবেছিল আপনি কিছু করতে পারবেন না, হয়তো আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, নর্মাল আর পাঁচটা মানুষের মতোই আপনি থাকবেন, কিন্তু আপনি প্রমাণ করে দিয়েছেন, আপনি নিজের গ্রোথে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছেন আমি আর পাঁচটা মানুষের মতো নই, আমি নিজেকে নিজেকে কেয়ার করতে জানি, নিজেকে ভালোবাসতে জানি, এমনকি সমাজের পার্সন হয়ে দাঁড়াতে পারি। যেই চিন্তা ভাবনাটা আপনার মা মাতৃতুল্য কোনো ব্যক্তি বা মা আপনাকে নিয়ে চিন্তা করতেন, এমন সেম চিন্তাটা আপনার আশেপাশে মানুষও ভাবতেন যে হয়তোবা আপনি দাঁড়াতে পারবেন না। আপনি কিন্তু প্রুভ করে দিয়েছিলেন, কিছুদিন আগে আপনি কিন্তু প্রুভ করে দিয়েছেন, এমনটা দেখা যাচ্ছে। বর্তমানেও কিন্তু আপনি নিজেকে নিয়ে কাজ করছেন, বর্তমানেও আপনি যেই পেশাতেই থাকুন না কেন কন্টিনিউ কিন্তু নিজেকে নিয়ে কাজ করে যাচ্ছেন, নিজেকে মুক্তি দিতে চাইছেন। কিসের মুক্তি? আজাদির মুক্তি। নিজেকে কিন্তু আপনি বেঁধে রাখেননি, নিজের কেরিয়ারের জায়গায় কিন্তু কন্টিনিউ গ্রোথের কাজ করে যাচ্ছেন। এখনো আপনার স্বপ্ন রয়েছে আরো কিছু করার, যেটা আপনার আশেপাশের মানুষ কন্টিনিউ আপনার উপর দেখে যাচ্ছে যে এই মানুষটা কন্টিনিউ কোনো না কোনোভাবে নিজেকে কিছু করে যাচ্ছেন। এমনকি আপনাকে নিয়ে আপনার আশেপাশের মানুষরা কিন্তু ভাবছিল, ভেবেছিল আপনি উঠে দাঁড়াতে পারবেন না, কিন্তু এখানে কার্ড কি দেখাচ্ছে? কার্ড দেখা যাচ্ছে আশেপাশের মানুষরা ভেবেছিল আপনি উঠে দাঁড়াতে পারবেন না, আপনার মধ্যে প্রচুর নেগেটিভিটি রয়েছে, হয়তো বা আপনি এই এই কোনো গর্তে পড়ছেন, কিন্তু আপনি সেখানে প্রুভ করে দিয়েছেন। ক্রিয়েটিভিটি ফ্লো, আপনার মধ্যে কত নলেজ রয়েছে, তাদেরও কোনো প্রবলেমও আপনি সলভ করে দেখিয়ে দিয়েছেন। আপনি কতটা পাওয়ারফুল ব্যক্তি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। আপনার নলেজটা কিন্তু আশেপাশের মানুষ এখন বর্তমানে দেখতে পারছে, সামনের সময় আরো দেখতে পারবে আপনার কত ক্রিয়েটিভিটি। যেই কারণে তাদের যে ভাবনা চিন্তাটা আপনাকে নিয়েছিল সেই ভাবনা চিন্তাটা কিন্তু আপনি মিথ্যে প্রমাণ করতে পেরেছেন, এমনটা দেখা যাচ্ছে। আগেন দেখা যাচ্ছে কি, আপনি হয়তোবা কোনো একটা সিচুয়েশনে ফেসেছিলেন, কোনো একটা ডিসিশন নিতে পারছিলেন না, আমি এটা করব কি করব না। এখানে দেখা যাচ্ছে দুটো ডিসিশন নিয়ে আপনি কনফিউজ ছিলেন। ডিসিশনটা কি ওয়াইজ ছিল? ইমোশন ওয়াইজ, মানে আপনার রিলেশনশিপে কোনো প্রবলেম ছিল যেটা আশেপাশের মানুষ দেখে মজা নিচ্ছিল, সেটা আনন্দ পাচ্ছিল, এই রিলেশনশিপটা হয়তো এই ভাঙলো এই ভাঙলো, সরি। এখানে রিলেশনশিপের জায়গায় কিন্তু এমন দেখা যাচ্ছে যে আপনাদের রিলেশনশিপ নিয়ে কারো কিছু ভাঙার একটা প্রবণতা ছিল, বা হতে পারে তারা কোনো কিছু করেছিল যাতে আপনাদের রিলেশনশিপটা ভেঙে যায়, এরকম কিছু তাদের মাথায় কিন্তু ভাবনা চিন্তা ছিল। কিন্তু আপনি সেই সময়টাকে সুন্দরভাবে কিন্তু মেনটেন করেছেন, সেই সিচুয়েশনটাকে খুব সুন্দরভাবে মেনটেন করেছিলেন। যারা আপনাদের সম্পর্কটাকে ভাঙতে চেয়েছিল তারা কিন্তু দেখতে পেরেছে আপনি ওটাকে খুব সুন্দর ম্যানেজ করেছেন, সম্পর্কটা আপনি ভাঙতে দেননি। হয়তো বা সেই সময় আপনি অনেক কষ্ট ছিলেন, আপনার সিচুয়েশন বা আপনার সময়টা ভালো ছিল না, কিন্তু আপনি ওই সময়টার থেকে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসতে পেরেছেন। এখানে কিন্তু কার্ডে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। নর্মালি আপনি আপনার কিন্তু কিসমাত যে খারাপ ছিল তা কিন্তু নয়, কিসমাত আপনার ভালো ছিল। অবভিয়াসলি কিসমাত যদি ভালো না থাকতো আজকে আপনি এই সিচুয়েশনে থাকতেন না। সবার লাইফে কিন্তু ওঠাপড়া থাকে, আপনার লাইফেও কিন্তু নানা রকম ওঠাপড়া ছিল, যেটা দশজন দেখেছে। এমনকি সময়ের সাথে সাথে আপনার বিউটি, আপনার সৌন্দর্য কিন্তু বেড়েছে। এখানে ফিজিক্যাল বিউটি ছাড়াও আপনার মনের বিউটির কথাও কিন্তু বলা হচ্ছে। আপনি ফিজিক্যালি ফিজিক্যালি ছাড়াও আপনার মনটা অনেক সুন্দর। যেই মনের সৌন্দর্য দেখে আপনার আশেপাশের মানুষ, যারা একটা সময় আপনাকে মানুষ বলে গণ্য করতো না, তারা কিন্তু আপনাকে ভালোবাসা শুরু করেছে। আপনার সৌন্দর্য দেখে, আপনার ব্যবহারের সৌন্দর্য দেখে, আপনার কেরিয়ারের সৌন্দর্য দেখে, আপনার কাজের সৌন্দর্য দেখে তারা কিন্তু আপনাকে ভালোবাসা কিন্তু শুরু করেছে। আপনার লাইফ এত সুন্দরভাবে চলছে দেখে যারা আপনার থেকে দূরে ছিল তারা আপনার সাথে কানেক্ট হয়ে গিয়েছে। যারা এককালে আপনাকে পাত্তা দিত না, যারা আপনার সাথে এককালে কথা বলতো না, তারা কিন্তু আপনার সাথে কানেক্ট হওয়া শুরু হয়েছে due to your beauty. Inner বিউটির সাথে সাথে আপনার কিন্তু বাইরের সৌন্দর্যটাও রয়েছে। তো এই সৌন্দর্য কিন্তু কন্টিনিউ আপনার আশেপাশে মানুষরা আপনার উপর ফলো করছে, এমন কিন্তু এমনকি দেখছে। এমন নয় যে আপনার কাছে কোনো অপরচুনিটি নেই, বারবার আপনার কাছে প্রচুর প্রচুর অপরচুনিটি এসেছে। কিসের অপরচুনিটি এসেছে? ভালোবাসার অপরচুনিটি এসেছে, আপনাকে কেয়ার করার অপরচুনিটি এসেছে, কিন্তু আপনি কিন্তু হাত গুটিয়ে রেখেছিলেন। কেন হাত গুটিয়ে রেখেছিলেন? কারণ আপনি শান্ত থেকেছিলেন। কিসের জন্য আপনি শান্ত থেকেছিলেন? কারণ আপনি জানতেন এই ভালোবাসার সমুদ্রে ভেসে গেলে চলবে না, ভালোবাসার বাইরেও কিছু রয়েছে। শান্ত থাকার যে সমুদ্র, মনের শান্তি থাকার যে সমুদ্র, সেই সমুদ্রে আপনি ভেসেছেন। নিজেকে শান্ত রেখে ভালোবাসার সমুদ্রে না গা ভাসিয়ে আপনি সাকসেস হয়ে কিন্তু দুনিয়াকে দেখাতে পেরেছেন। আপনার কাছেও ভালোবাসার প্রচুর অফার এসেছিল, কিন্তু কোনো ভালোবাসার অফারে কিন্তু আপনি গ্রহণ করেননি। আপনার আশেপাশের মানুষ ভেবেছিল আপনি হয়তো পিছলে যাবেন, তারা হয়তো আপনাকে নিয়ে দুটো কথা বলতে পারবে, দুটো গসিপ করতে পারবে, কিন্তু যেই গসিপ করার টপিক আপনি তাদের হাতে তুলে দেননি। কেন? কারণ আপনি শান্ত থেকেছেন। আপনি শান্ত থেকে নিজের কেরিয়ারে আপনি উন্নতি করেছেন, যেই কারণে আপনার মন মাইন্ড এখনো শান্ত রয়েছে। এটা কিন্তু আপনার আশেপাশের মানুষ ফলো করছে। তবে এখনো আপনার আশেপাশের মানুষ কি দেখছেন? আপনার কাছে সবকিছু থাকার পরেও তাদের ভাবনা হয়তোবা এগুলো সমস্ত কিছু ছেড়ে আপনি বেরিয়ে যাবেন। দেখুন, আশেপাশের মানুষ বা সবাইকে সবার ভালো দেখতে চায়, আপনি ভালো আছেন, তাদেরও তো একটা, তারাও তো একটা কন্টিনিউ এটা নিয়ে গসিপ করছে। হ্যাঁ, এটা গসিপ করছে, কখন আপনার লাইফে একটা প্রবলেম আসবে তারা সেটা দেখে খুশি থাকবে। এখানে এসেছে আপনি নিজের লাইফে, আপনি আপনার লাইফে কন্টিনিউ গ্রোথ করে যাবেন, নিজের সঠিক ডিসিশনটা রাখবেন। কিন্তু তারা আপনার লাইফে সব কিছু দেখছে, কিন্তু অপেক্ষা করছে কিসের? একটা ছোট ঝামেলার। এখানে পুরোপুরি দেখা যাচ্ছে তারা জেলাস কিন্তু এখনো রয়েছে। যতই আপনার কাছে হেল্প নিক, যতই আপনাকে মুখে তারিফ করুক বা মনের দিক থেকে ভাব ভাবুক এই মানুষটা খুব ভালো, কিন্তু একটা জিনিসের অপেক্ষা তাদের মনেও রয়েছে, কবে আপনার লাইফে প্রবলেম আসবে। সমাজ অ্যান্ড সোসাইটি এটা এটা তো দেখেই যে যখনই একটা মানুষ সাকসেস হতে থাকে, যখনই কারো জীবনে ভালো হতে থাকে, তখনই সামনের মানুষটা কিন্তু কিভাবে তার লাইফে প্রবলেম আনবে। এখানে কিন্তু সেম দেখা যাচ্ছে, আপনার লাইফে প্রবলেম কবে আসবে সেটার অপেক্ষায় রয়েছে। জেলাসি নেচার কিন্তু একটা রয়েছে আপনার আশেপাশের মানুষের আপনাকে নিয়ে, কিভাবে আপনি সাকসেস করছেন, ইউনিভার্স আপনাকে কি গাইড করছে, ইউনিভার্স আপনাকে গাইড করছে। এখানে দুটো কার্ড এসেছে, এখানে এসেছে স্যারেন্ডারের কার্ড। ইউনিভার্স বলছে আপনি স্যারেন্ডার করে দিন, কে কি ভাবছে কে কি বলছে আপনার সঙ্গে দেখার কোনো দরকার নেই। অ্যাওয়ারনেস মাইন্ডসেট, আপনি যে অ্যাওয়ারনেস মাইন্ডসেট নিয়ে এসেছেন, প্রাচুর্যের যে মাইন্ডসেট নিয়ে এসেছেন, এই মাইন্ডসেটটা আপনি রাখুন। ইউনিভার্সের কাছে নিজেকে স্যারেন্ডার করে দিন, আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না। যে আপনাকে যা বলছে আপনাকে নিয়ে বলতে দিন, শুধু ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করে দিন। দারুণ দারুণ এই রিডিং, এই রিডিং ক্লেম করুন। যদি এই রিডিং ক্লেম করতে চান, নিজের নামের ফার্স্ট অ্যালফাবেট লিখে এই রিডিং ক্লেম করুন। এই রিডিং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রাধে।